তুই এত আনন্দ করছিস কেন? এই যে এটা হচ্ছে মাছ, আমরা মাছ ছাড়তে যাব পাশের আন্টির ঘরে। আন্টির ঘরের মাছ মারা গেছে, কি মাছ জানি না, ক্রোকোডাইল ফিশ মনে হয় না, তাহলে গ্লাস টাকার নাকি।
না না, সাকা গ্লাস সাকা
তো যাই হোক, এখন আমরা আন্টির ঘরে মাছ ছাড়তে যাব। আমাদের আন্টি বিগত তিন মাস ধরে নেই, তার ঘরের মাছের দায়িত্ব পড়েছে আমাদের উপর। তার একটা মাছ মারা গেছে বেশি খাবার খেয়ে। চলো,
চল,
এটা ঢাকনাটা এখন তুলে দিল,
দাঁড়া দাঁড়া দাঁড়া
ওকে চেয়ারে উঠিয়ে দাও। বাবা, এই কত বড় বড় মাছ, মনে হচ্ছে না পুকুরের মতো, না বলো? পুকুরে অত বড় বড় মাছই ঘোরে। ভালো আছে মাছগুলো, হেভি। মাছ খোলা চলছে এখন। ওরে বাবারে, কি আনন্দ! দাও রে, দাও রে।
দাঁড়া দাঁড়া, এদিকে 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 কেমন করে ছাড়তে হবে দেখ। এরকম করে ধর, এখানে ধর, এই নিচে এই হ্যাঁ এখানটায় ধর, ধরে এরকম কাজটা করে উল্টে দে।
এই মাছ বেরিয়ে গেল, গেল, যা চলে গেছে। কই সে মাছটা, কোথায় গেল গো?
ওই দেখো নিচে এখানে একটা, ওই দেখো পিছনে আর একটা, ওই যে ওই ওই যে এই যে এই যে একটা, এই একটা,
কোথায় কোথায়? এই একটা ছোট মাছ, আর একটা, আর একটা ওই যে পিছনে ঘুরছে, দুটো।
এই তো একটা। হ্যাঁ
ওয়াও, আমাদের দাঁড়া, কি হয়েছে?
খাবার দে না, মাছগুলো মরে যাবে। খাবার দে।
এই খাবার দাও, নাহলে মাছগুলো তাই তো, সত্যিই তো।
হ্যাঁ না, খাবার দে, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, তুই দিবি তুই দিবি,
এখন মাছের খাবার দেওয়ার পর্ব চলছে।
বেশি অল্প দে,
দাও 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 শিগগিরই।
দাঁড়া।
বেশি না, অল্প।
না না ঠিক আছে ঠিক
এই তো ঠিক আছে, ঠিকঠাক খাবার
বেশি হয়ে গেছে, বেশি
আছে ঠিক আছে ঠিক আছে, ঢেলে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও।
হয়ে গেছে,
না না দিয়ে দাও,
না বেশি হয়নি,
বেশি হয়ে গেছে।
ঠিকই। ও বেশি বোঝে,
বেশি হয়নি বাবা।
ওই দেখো,
এ দে, আমি কমিয়ে দিই।
বেশি হয়নি, ঠিকই আছে, দাও।
বেশি
আরে না, অনেক মাছ আছে না,
আরে বেশি হয়নি, অনেক মাছ আছে না, দে দে দিয়ে দে
বেশি বোদ্দা হয়ে গেছে। এই দেখ, ওই তো মাছ খাচ্ছে, দেখ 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 মোহন, ওই দেখি, ওই দেখ
দিয়ে দে, এখন এখনো আছে এখনো আছে, হ্যাঁ
কোনো তো খাচ্ছে না।
ওই মাছটা এইভাবে খায় না, ওই মাছগুলো
আমাদের ছোট মাছটা কই? এই দেখো, আমরা এই মাছটা দিয়েছি, এই দেখো কাঁচের গায়ে লেগে আছে।
আরে আমাকে দে।
এই দেখো আর একটা কোন কোনায় এসে বসে আছে, একদম কাঁচের গায়ে সেটে আছে। এটার নামই হচ্ছে ওই কারণে গ্লাস সাকার।
গ্লাস সাকা
গ্লাসকে সাক করে। এটা মাছটা কি খায় বলতো?
কুমির
এই মাছের স্পেশালিটি হলো এই গ্লাসের গায়ে যে অ্যালিগি হয়, এই শ্যাওলা, সেগুলো বসে বসে কপ কপ করে খেয়ে নেয়।
অ্যালগি খায়, অ্যালগি।
আটকে দাও, চলো এবার।
না, এরকম
এখন কিন্তু আমাদের ফোনটা ছোট্ট মোহরের কাছে। মোহর এখন বসে বসে মাছের video করছে।
ওই তো
আমার হাত থেকে কেড়ে করে ফোন নিয়ে নিয়েছে, ও এখন নিজেই মাছের ছবি তুলতে ব্যস্ত।
ওই জল ছিটাচ্ছে।
কেন?
তুই ভয় পেয়ে যাচ্ছে তোর video.
না
বড় ভয় পাচ্ছে, video করবে না ওরা।
না, আরে একটা দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
হয়েছে হয়েছে হয়েছে, ও হয়ে গেছে, বন্ধ করো,
আর দেখা যাচ্ছে ওই মাছটা।
বন্ধ করো, হয়ে গেছে হয়ে গেছে।
আরে আরে আমি ওই মাছটা,
হুম হুম হুম, খুব সুন্দর।
ওখানে মাছ, আরে আরে ওখানে দু মাছ দেখা যাচ্ছে এখানে।
হুম হুম
আর আর হচ্ছে ওখানে একটু খাবার খাবার।
হুম, ওয়াও। আর ওখানে খাবার, খাবারটা ধরলো।
মা আর এখানে দেখি বাবা খোলো খোলো।
হুম।